আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসিআই ফার্মা লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। এসিআই ফার্মা বাংলাদেশের অন্যতম বড় এবং সুনামধন্য ওষুধ কোম্পানি। তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশব্যাপী ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দিচ্ছে এসিআই ফার্মা লিমিটেড। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভকে যে সকল দায়িত্ব পালন করতে হয় তা হল চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। এসিআই ফার্মা একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তা হল আকর্ষণীয় বেতন, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি, উৎসব বোনাস, সেলস ইনসেন্টিভ, বিদেশ ভ্রমণের সুযোগ, চিকিৎসা সুবিধা, profit share, fast career progression এবং অন্যান্য নানাবিধ সুযোগ সুবিধা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। সিজিপিএ দুই দশমিক পাঁচের নিচে গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। উক্ত পদে চাকরি করতে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের নয়টি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো ঢাকায় বাইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার থেকে সোমবার পর্যন্ত, চট্টগ্রামে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার, রংপুরে তেইশ ফেব্রুয়ারি রবিবার, ময়মনসিংহে বাইশ ফেব্রুয়ারি শনিবার, কুমিল্লায় তেইশ ফেব্রুয়ারি রবিবার, রাজশাহীতে বাইশ ফেব্রুয়ারি শনিবার, বগুড়ায় বাইশ ফেব্রুয়ারি শনিবার, বরিশালে বাইশ ফেব্রুয়ারি শনিবার এবং যশোরে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। ইন্টারভিউয়ের সময় সকাল নয়টা হতে বিকেল চারটা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের ঠিকানা এবং তারিখগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষা সনদ ও মার্কশিটের মূল কপি ও ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।